গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family আবারও তোমাদের সবাইকে welcome করছি। আর এই যে দেখো চলে এসছে একদম সকালবেলা। রোজই আমরা সকালবেলা স্নান করে তারপরে বেরিয়ে যাচ্ছি, সারাদিন ঘুরে সেই রাত্রে আমরা ঘরে আসছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো দিদিভাই তুমি রিপ্লাই দিচ্ছ না, হ্যাঁ কেউ বলছো শিল্পী তুমি রিপ্লাই দিচ্ছ না, তোমাকে আর কমেন্ট করবো না, তোমার আর ভিডিও দেখবো না। একজন তো একদম বলেই দিয়েছে তোমার আর ভিডিও দেখবো না, তোমাকে কমেন্টও করবো না। না না বুনো, ওরকমভাবে বলো না। অ্যাকচুয়ালি কী বলো তো, একটা জায়গায় ঘুরতে এসেছি তো, সারাদিন সকালে বেরিয়ে যাচ্ছি ঘুরতে, আর সেই সারাদিন পরে রাত দশটার দিকে প্রায় ঘরে ঢুকছি, হোটেলে ঢুকছি। তারপরে এসে কি বলো তো আর ইচ্ছা করে না যে রিপ্লাইগুলো দেই, মানে চোখ বুজে পড়ে থাকি, আবার পরের দিন বেরোতে হবে, এটা হচ্ছে অসুবিধা, আর কিছুই নয়। যাই হোক, আজকে একটুখানি সুযোগ পেলাম, ভাবলাম ভয়েস ওভারটা আমি নিজেই দেই। হ্যাঁ, তো আমরা সত্যি বলছি প্রচণ্ড আনন্দ করেছি। বিশেষ করে আমার মেয়েগুলো সমুদ্রকে এত এনজয় করবে আমি সেটা ভাবতেই পারিনি। বলে মা নেক্সট টাইম আসলে আবার পাহাড় সমুদ্র দুটো একসাথে যেখানে থাকবে সেখানে যাব। তো আমরা প্ল্যান করছি, এখন থেকেই প্ল্যান করছি, তবে মেয়ের বারো ক্লাসটা হোক, বড় মেয়ের, তারপরে যাব। আর তোমরা সরি চাইছি আবারও তোমাদের কাছে, ওই জন্য আমি পারিনি গো মানে ভিডিওগুলো দিতে। না যে আজকে তোমাদের সমস্তটা জানাবো যে চিল্কা হ্রদে গিয়ে আমরা কি কি করেছিলাম। আর চিল্কা হ্রদটা এই যে প্রথম স্টার্টিং থেকে তোমাদের আজকে দেখাচ্ছি। আর আমার না সত্যি বলতে আমি যত মন্দির যত জায়গায় গেছি সব থেকে বেশি ভালো লেগেছে হ্রদটা, চিল্কা হ্রদটা, যেখানে ডলফিন আমরা দেখতে পেরেছি। পাঁচ হাজার টাকা একটা ই থাকে, প্যাকেজ থাকে, মানে ডলফিন দেখার জন্য প্রায় চার ঘন্টা সেলিং করতে হয়। এইখানে মাঝখানে অনেক কিছু দেখানো হয়। এইখানে এরা কি বলতো মুক্তা বিক্রি করে, একদম অরিজিনাল মুক্তা, তাও সেটা হচ্ছে ঝিনুকের ভিতর থেকে বের করে। দেখো এইভাবে ভেঙে ভেঙে সবগুলো দেখাচ্ছিল আমাদের, যেটাতে বেরোবে সেটাও দেখাবে। আমরা না একটু ঠকেও গেছি। এই মুক্তোটা যখন আমাদেরকে বলা হয়েছে এরকম যেতে যেতে রাস্তায় অনেক কিছু দেখানো হবে, আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, জোর জবরদস্তি নেই। তো গৌতম ভাবলো অরিজিনাল একদম আমাদের সামনে এরকম ভেঙে ভেঙে তারপরে বের করলো, তাহলে একদম অরিজিনাল মুক্তো। আর যেহেতু ও মুক্তা আংটি পরতে ভালোবাসে, ও বলে তাহলে আমি একটা নিয়ে নিই।
যাই হোক, একবার ঠকে গেছি, নেক্সট টাইম আর কখনোই ঠকবো না।
তারপরে ও নিয়ে নিয়েছে, তার মধ্যে একটা জেমস্টোন যেটা বেরিয়েছে, বিশ্বাস করবে না একদম হীরার মতো চমক দিচ্ছে, জলের নিচের থেকে ওটা হীরার মতো চমকে বেরোচ্ছে।
হ্যাঁ, এখানে দেখানো হয়েছিল আরো কি বলতো জেমস্টোন, যেটার দাম বলেছিল প্রায় সাড়ে পাঁচ হাজার না তেরো হাজার।
আমি জানি না এগুলো কি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই তাহলে কমেন্ট করো আমাকে। তারপরে এইটা হাতে নিয়ে দেখি, বিশ্বাস করো মানে বললাম না হীরা কপ ফেল করে দেবে। এটার দাম হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। তো যাই হোক, আমরা পরে বুঝতে পারলাম যে এইগুলোর এত দাম নয় বাইরে, আর এইগুলো হয়তো বা ওরা একটু বেশিই রাখছে দামটা। যাই হোক, তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে আসি, কমের উপর দিয়েই ঠকেছি আমরা। এবার হচ্ছে আমরা যাচ্ছি ডলফিন দেখতে। এবার ডলফিন অনেকেই যারা যারা ফেরত আসছে ওই ওইখান থেকে, ওরা বলছে যে এখানে আমরা দেখতে পারিনি, অনেকেই বলছে দেখতে পারিনি, আবার অনেকে বলছে না না আমি তিনটা দেখেছি। তো আমাদের এটাই ইচ্ছে ছিল বাচ্চারা একদম ন্যাচারাল ডলফিন কিভাবে জলে থাকে সেটা দেখবে। এর এমনিতেও অনেক সময় মিউজিয়ামে অনেকেই অনেক কিছু দেখেছে, মেয়েরাও দেখেছে, বাট তারপরে আমরা এই যে ওইখান থেকে বেরিয়ে আসার সময় সত্যি আমরা ডলফিন দেখেছি। ডলফিন দেখার পরে ওইখান থেকে বেরিয়ে আমরা এসছি। এখানে হচ্ছে সূর্য মন্দির, যেটা হচ্ছে তোমরা জানো ভুবনেশ্বরের সব থেকে নাম করা একটা, এক ডাকে সবাই জানে যে সূর্য মন্দির একদম অনেকটাই উপরে। আর সত্যি এত সুন্দরভাবে পাথর কেটে কেটে করেছে না, সত্যি দেখার মতো, দেখার মতো। তোমাদের আমি ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পেরেছি আমি বলতে পারবো না, বাট এত সুন্দর না মন্দিরটা। আর কেটে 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 এত মানে দেবদেবীর মানে ই করেছে, ড্রয়িং করেছে একে কেটে, পাথর কেটে, সত্যি খুব ভালো লেগেছে। আর এইগুলো তো একটু ঐতিহাসিক জায়গা, তো এই জন্যই আরও মেয়েদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল আর কি, এই জন্যই আরও নিয়ে যাওয়া হয়েছে। হুম, তারপরে আমরা ওইখান থেকে এখানে চলে এসেছি খণ্ডগিরি। হ্যাঁ, খণ্ডগিরি এসেছি। খণ্ডগিরির এই পাশে দামোদর নদী রয়েছে, মানে কোথায় উড়িষ্যাতে, সেখান থেকে এইখান পর্যন্ত এটা এসেছে, সেটাই দেখাচ্ছিল আমাদের পেছনটায় সেটা খণ্ডগিরির থেকে। তারপরে আমরা গেলাম লিঙ্গরাজ, লিঙ্গরাজ থেকে তারপরে আমরা যাব নন্দনকাননে।
লিঙ্গরাজ, আর এটা হচ্ছে
তো অনেকগুলো জায়গা আমাদের প্রোগ্রাম রয়েছে।
সামনে ওই দিকটায়।
এটা তো একটা প্যাকেজ রয়েছে তোমার, যে এত টাকার মধ্যে এতগুলো জায়গা ঘুরিয়ে দেবে।
তো আমরা প্রথমে গেলাম, আচ্ছা অশোকের ওটা কি বললে যেন তুমি?
প্যাকেজটা নিয়েছিল বোধহয় আমাদের পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যে ওরা ছটা জায়গা আমাদের একদিনে ঘুরিয়ে দেবে, কিন্তু এইখানে ওরা স্ক্যাম করে।
অশোকের ওটা ওই কলিঙ্গ যুদ্ধ যেটা হয়েছিল না? হ্যাঁ
কখনোই নন্দগিরি এমন একটা জায়গা যেখানে গেলে পরে একদিনে তোমরা কমপ্লিট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওখানে ওরা জানে যে দুই তিন দিন লাগবে, তারপরে ওরা না ওরকম প্যাকেজ তৈরি করেছে, যারা ট্রাভেলিং গাড়িগুলো চালায় না তারা। যাই হোক, বাইরে একটা গিয়ে একটা জিনিস তো বুঝতে পেরেছি, তোমরা সবাই যখন যাবে দাম দর ঠিকঠাক মতো করবে, আর তোমরা ঠিক যতগুলো জায়গার প্যাকেজ থাকবে তোমরা বলবে যে এতগুলো জায়গা আমরা ঘুরতে পারবো কি, আর আপনারা তো যেহেতু যান সব সময়, আপনারা বলতে পারবেন যে কোথায় গেলে আমাদের কত টাইম লাগবে, তো ওইভাবেই তোমরা প্যাকেজগুলো নেবে। যাই হোক, তাও এক জায়গায় গেছি, সেখান থেকে আনন্দ করে ফিরেছি, এটাই আমাদের অনেক বড় পাওনা। তবে ঠকেছিও অনেক জায়গায়। হ্যাঁ, আর বিশ্বাস করো বাচ্চাগুলো হাঁটতেই পারে না, যেহেতু আমাদের পুরো গাড়ি করে করেই আমাদের ঘুরতে হয়েছে, পুরোটা এসি গাড়ি যেইখানেই আমরা গেছি, মানে আমরা দু পাও হাঁটিনি। এই যে নন্দগিরিতে ঢুকেছি, এখানে কিন্তু ঢুকে অনেকেই কিন্তু হেঁটে হেঁটে সব জীবজন্তুগুলো দেখছে। আমরা এইখানেও কিন্তু একটা এসি বাস করেছি, তারপরে এইরকম টাইপের একটা কার আছে যেটা দিয়ে তোমরা নেমে নেমে দেখতে পারবে। বেশ ভালো লাগছিল, একটু টয় ট্রেনে উঠলে যেরকম ফিলিং আসে ঠিক ওই রকম লাগছিল আর কি আমাদের। যাই হোক, ভালো লাগছিল। আর একদম কাছের থেকে জীবজন্তু দেখা, যেমন কি বাঘ, লায়ন, তারপরে হচ্ছে তোমার সমস্ত কিছু, জিরাফ, এলিফ্যান্ট, একদম কাছের থেকে দেখা, মনে হবে তুমি হাত দিতে পারবে। সব থেকে ভালো লাগছিল একটা পিকক রাস্তায় এসে এমনভাবে পেখম মেলে নাচছে, একদম আমাদের রোডে, আমরা আমাদের যেতে দিচ্ছে না গাড়িটাকে, গাড়িটাকে আটকে ধরে রেখেছে এরকম টাইপের।
কি মানে দুর্দান্ত লাগছিল। আর তোমরা তো জানো পিকক সবাই দেখতে পছন্দ করে, তার মধ্যে যদি ওরকম পাখনা তুলে একদম নাচতে থাকে সামনে এসে, তো এইগুলো একদম ন্যাচারালভাবে আমরা চেয়েছিলাম মেয়েদের দেখাতে। তাছাড়া এই প্যাকেজে একটু কমেও আছে, যেটা কি বলতো তোমাদের হেঁটে হেঁটে দেখতে হবে, তোমরা সব জায়গায় যেতে পারবে না। তো আমরা ওইটা করিনি, আমরা গাড়ি করে নিয়েছি যেন আমরা খুব তাড়াতাড়ি জিনিসগুলো দেখতে পারি আর বাচ্চাদের প্রত্যেকটা জিনিসই দেখাতে পারি। আর সত্যি নন্দন মানে নন্দগিরিতে এসে আমার মেয়ে সব থেকে মজা পেয়েছে, বড় মেয়ে ছোট মেয়ে, বাচ্চাগুলো সব থেকে বেশি মজা পেয়েছে। আমার কিন্তু যাই বলো না বলো চিল্কা হ্রদটা সব থেকে বেস্ট লেগেছে। জানি না কার কাছে কতটা ভালো লাগবে। আমার এই যে নৌকায় বোটে করে এই যে চার ঘন্টা সেলিং করা, এইটা আমার কাছে একটা দুর্দান্ত ফিলিং ছিল। এর আগে আমি আমার জামাইবাবু যেহেতু নেভিতে সার্ভিস করতো, আমাকে নিয়ে গেছিলো বিশাখাপত্তনমে, তখনও আমি ছয় ঘন্টা এরকম শিপে সেলিং করেছিলাম, কিন্তু সেটা আমার প্রচুর বমি হয়েছিল, যেহেতু শিপ তো প্রচুর বমি হয়েছিল, আমি সেই রকমভাবে এনজয় করতে পারিনি, কিছু খেতে পারিনি। বাট এইখানে গেছি, এটা একটা আলাদা ফিলিং, আমার খুব ভালো লেগেছে। চিল্কা হ্রদে তোমরা যখনই যাবে তখন তোমরা কিছু খাবার হাতে করে নিয়ে যাবে, কারণ ওইখানে অনেক ছোট ছোট পাখি থাকে, তারা না খুব আশা করে তোমার কাছে ছুটে আসবে, আর তুমি যদি তখন তাদের খাবার না দিতে পারো না, তোমার মনটা ছোট হয়ে যাবে। তো যাই হোক, এইগুলো আমার ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা। হুম, তবে হ্যাঁ, এই এবার থেকে ভাবছি বছরে বছরে একটা ট্রিপ রাখবো। অনেক বছর তো হলো, একুশ বছর হলো বিয়ের, এখনও পর্যন্ত দীঘা গেছি কিনা সন্দেহ। একবার মেয়ের এক বছর বয়স, বড় মেয়ের, তখন আমাকে নিয়ে গেছিলো মন্দারমণিতে পিকনিকে, তাও সকাল সাতটায় গেছি, সন্ধ্যে সাতটায় ঘরে চলে এসেছিলাম। যাই হোক, এটাতে এই গাড়িটা এত ভালো লাগছিল, এটাতে বসে বসে আমরা কিন্তু নন্দনকাননটা পুরো দেখেছি। তারপরে আমরা একটা বাস নিয়েছি, ওই বাসে করে কিন্তু বাসটা এমনভাবে ঘেরা ছিল না যেন কোনোভাবে জীবজন্তুগুলো যেহেতু একদম খোলা চলছে, মানে বাইরে একদম খোলামেলা জঙ্গলে চলছে। এই যে দেখো, তোমরা দেখো এই যে টাইগারটা এইভাবে কিন্তু খোলা বসে রয়েছে, আমরা পাশে বাসে ওকে দেখছি কি হাঁপাচ্ছে দেখো এই গরমে, আর ও কিন্তু এসে হামলা করতে পারে, এই জন্য বাসটা খুব চারপাশটা কি বলতো রোহা দিয়ে রেলিং টাইপের এরকম দিয়ে দিয়েছে যেন কোনোভাবে হামলা না করতে পারে। তবে যাই হোক, এই যে পিককগুলো, অনেক পিকক ছিল, অনেক হরিণ ছিল, আর এরা কিন্তু এই জঙ্গল থেকেই শিকার করে খায়। এই যে টাইগার দেখছো, লায়ন দেখছো, জঙ্গলের অনেক হরিণ, পিকক এইগুলো খেয়েই কিন্তু বেঁচে থাকে, যার জন্য এরা কিন্তু খুব একটা হেলদি নয়। এই দেখো লায়নগুলোও কিন্তু অনেক বড়, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তো ওরা কিন্তু এইভাবে ঘুরছে, আর এই যে এই বনের থেকেই কিন্তু ওরা মাংস এগুলো কিন্তু খাচ্ছে। তো তো মেয়েদের তো ছোটোবেলা থেকেই দেখাচ্ছি ম্যান ভার্সেস ওয়ার্ল্ডটা, হ্যাঁ, ও ও কীভাবে জঙ্গলে কাটাতো বা কীভাবে পশুদেরকে হেল্প করতো, এগুলো তো দেখেছি। তো সেইখান থেকে সামনাসামনি এইভাবে দেখে দেখো এই যে টাইগারটা যাচ্ছে, ওকে এখন খাবার দিয়েছে। আর দেখো মাংসটা নিয়ে কেমন বাইরে বেরিয়ে এসছে, আর মাংসটা কেমনভাবে খাচ্ছিল বিশ্বাস করো দেখলে ভয় লাগবে তোমাদের। ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা জানো তো আমাদের প্যাকেজ ছিল ছটা জায়গায় ঘুরবো, আমরা চারটা জায়গায় ঘুরতে না আটটা জায়গায় ঘুরবো, আমরা চারটা ছটা জায়গায় ঘুরতে পেরেছি, দুটো জায়গায় আর ঘুরতে পারিনি। ফাইনালি আমাদের কিন্তু ঘরে ফিরতেই হয়েছে, কিছু করার নেই। তারপরে এই যে এইখানে একদম ফ্ল্যাটের সামনে এসে ভাবলাম একটুখানি আমরা খাওয়া দাওয়া করব।
এই ঢুকলাম সাড়ে আটটা বাজে, আমরা তোমার নন্দনকানন থেকে এই মাত্র বেরিয়ে এলাম।
এখন গিয়ে একটু
এখন আমরা একটুখানি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, তারপরে হোটেলে ঢুকবো। একবারে খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু বিচে যাচ্ছি। আমরা ঘুরে এসেছি, একটু ফ্রেশ হব, সমুদ্রের পাড়ে একটু বসবো, একটু কাঁকড়া এটা সেটা একটু ভাজা খাবো নাকি? তুমি কি ভাজা খাবে?
চিংড়ি মাছ,
প্রন প্রন ফ্রাই। ও যে সব আসছে, ক্লান্ত, সারাদিন ঘুরেছি না, অনেকটাই ক্লান্ত সবাই, শরীর টরীর মুখ টুক দেখলে। অবশ্য আমরা গাড়ি ভাড়া করেই গেছি, এসি গাড়ি, আরাম ছিল বেশ।
আর এই যে এখানে বিচে এসে এখানে মাছ কত রকম ফ্রাই হয় তোমরা তো জানো যারা পুরী গেছো। তো এখান থেকে মাছ ভাজা, আর আমার মেয়েরা তো কিছু হলেই মাছ ভাজা মানেই চিংড়ি মাছ। তো ওরা নিল এক প্লেট চিংড়ি। বিনয় দাকে আমি একটা চুজ করে দিলাম, বললো তুই তো এর আগে এসেছিলি, তো কোনটা ভালো লাগতে পারে? আমি বলছি দাদা এর আগে এসে আমি মাছ ভাজা নিজে মাছ কিনে এসে তারপর ওটাকে ভেজে খেয়েছি। তো দাদাকে একটা চুজ করে দিলাম, ওরা বলছিল রূপসুন্দরী। তো সমুদ্রের মাছ তো রূপসুন্দরী নয়, কোথার থেকে তাও তারা নিয়ে আসছে। আমি বলছি এটা মনে হচ্ছে টেস্ট হবে, আপনি নিতে পারেন। আর দিদিকে বললাম তুই ভোলা নিতে পারিস।
কি গোল করে রেখে।
তো যাই হোক ভোলা মাছ আর ওই এক প্লেট ভোলা আর একটা হচ্ছে রূপসুন্দরী আর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ডিমের তিনটা অমলেট, এই নিয়ে আমরা সবাই বসে পড়েছি সমুদ্রের পাড়ে। সারাদিনে ঘুরে এসে সত্যিই শরীর ক্লান্ত, মাঝখানে রোডে খাওয়া দাওয়াও করেছি অনেক কিছু। তারপরে এই যে আমরা এখানে দেখো এখন সমুদ্রের পাড়ে বসে বসে হাওয়া খাচ্ছি। আর এই যে চিংড়ি ফ্রাই আর হচ্ছে <laughs> কি বলে ওইটাকে, কি মাছ, রূপসুন্দরী আর হচ্ছে ভোলা মাছ আর ডিমের অমলেট রয়েছে তিনটা। তো সবাই মিলে এগুলো খাওয়া দাওয়া করবো, তারপর আমরা রাত্রে গিয়ে কিন্তু আবারও হোটেলে খাওয়া দাওয়া করে তারপর ঢুকবো। তো গৌতম বলেছিল ও ও একদমই খেতে পারছিল না, শুধু ভেজ <laughs> মানে নন মানে কি ওই ভেজ থালি বলে না, ভেজ থালি নিচ্ছিল, তো নন ভেজ একদমই নিচ্ছিল না, ওর নাকি ভালো লাগে না, সব মিষ্টি মিষ্টি লাগে। আমাকে বলছিল ঘরে তুমি খা করো না, আগে একবার যখন এসছিলে করেছিলে, আগে একবার বলতে ওই মানে তখন বিয়ের দুই মাস পরে, দুই মাস কি তিন মাস হবে, আমার একটা জায়ের সাথে আমরা হানিমুন টাইপেরই এসছিলাম। তো সেই সূত্রে তোমার তখন আমরা মাছ ভাজা করে বাটার দিয়ে ওইভাবে খেয়েছিলাম। আমি বলছি দেখো আমার আর ইচ্ছা করে না এইখানে, বাড়িতেও এত রান্না বাড়া, আবার ঘ এইখানে এসেও রান্না করব। দিদিও বলছে না এ থাক, আর আমার জামাইবাবুও বলছে না না এই দুই দিন এসছে এখানে রেস্ট নেক। হ্যাঁ, তো যার জন্য ও বলছিল যে রেস্ট করো, কিন্তু চলো সিদ্ধ ভাত হলেও ঘরে খেয়ে যাই। কিন্তু ওই যে ও যে খেতে পারে না বাইরের খাবার, তো যাই হোক আমরা আর করিনি, আমরা ওই বাইরের খাবারই খেয়েছি। কিন্তু গৌতমের খুবই কষ্ট হয়েছে। হ্যাঁ, ঘরে গিয়ে ও কয়দিন যে কী করবে আমি সেটাই ভেবে পাচ্ছি না। আর তোমাদের আরেকটা কথা বলবো যে অনেকেই কিছু কথা বলেছে, সেগুলোর আমি না রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করছি না, কারণ এই ধরনের কথা না বলাই ভালো। তোমরা জানো যে আমার দিদির সাথে আমার কতটা ভালো বন্ডিং আর আমার জামাইবাবুর সাথে আমার হাজব্যান্ডের কতটা ভালো বন্ডিং। হতে পারে আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবুর মধ্যে বয়সের হেরফের আছে, কম বেশি আছে, সেটা কথা নয়। মেন কথা হলো ওরা দুজনে খুবই শান্ত স্বভাবের, আর ওরা অত হইচইও করতে পারে না লোকের মতো, একটু রিজার্ভ থাকতে ভালোবাসে। আমাদের বাপের বাড়ি গিয়েও কিন্তু ওরা কোথাও যায় না, ঘরেই থাকে। ওই বাজার গেলেও দুজনেই যায়, কারোর সাথে এক্সট্রা মেলামেশাও করে না। তো সেখান থেকে আমি খালি একটা কথাই বলবো, সবাই তো এই পৃথিবীতে একরকম হয় না। একদম দুই দুই বোনের বর একসাথে গলাগলি করছে, ছুটাছুটি করছে, তার মানেই যে বন্ডিং রয়েছে এটা কোনো কথা নয়। তাই এই ধরনের মন্তব্য করো না। আমাদের সম্পর্কটা তোমরা যারা সত্যিকারের ফিল করার মতো তারা ফিল করতে পারবে, কারণ সব কিছু একদম খুলে মেলে দেখাতে হয় না, বন্ডিং দেখাতে হয় না, বন্ডিংটা থাকে অন্তরের, আর সেটাই আমার পরিবারের মধ্যে অফুরন্ত রয়েছে। হ্যাঁ, আমরা খুব লাকি মনে করি নিজেদেরকে যে আমরা এত সুন্দর হাজব্যান্ডের সাথে, মানে দুই দুই আমাদের দুজনের হাজব্যান্ড এত সুন্দর বন্ডিং, আর একজন আরেকজনকে বোঝে। হ্যাঁ, তো এতে আমরা সত্যি, আমি আর আমার দিদি খুবই খুশি যে ওরা এতটা বোঝে। আর লাস্টে আমরা এখানে গান্ধী পার্ক এসছিলাম। হুম, পর এটা নেক্সট দিন, নেক্সট নেক্সট দিন সকালবেলা আমরা গান্ধী পার্কে এসছিলাম। এখানে একটা তোমার গোল্ড বিচ বলে একটা বিচ আছে। আগে একটা বিচে আমরা স্নান করেছি, তোমরা দেখেছো, আর ওইটাও আমরা দেখব। তো দেখে কিছু রিলস করলাম আমি আর দিদি, সেগুলো তোমাদের আস্তে আস্তে শেয়ার করে দেবো। তারপরে কিন্তু আজকেই আমরা ট্রেন ধরবো, আমি ধরবো হচ্ছে দুটোর দিকে, আর আমার দিদি ধরবে সাতটার দিকে। তো তারপরে আমরা দুপুরে এখানে লাঞ্চ করতে বসছিলাম। তো নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে।